হয়ে গেল রে বসে আল্লাহ ভরসা, আগে দালালি কাজটা দিয়ে নাই। কোনে গেল বউড়া, কোনে গেল রে? ওই শুনছাও না? ওই মিষ্টি
ঘরে হচ্ছে জামাইয়ের অত্যাচার আর বাইরে হচ্ছে ইন্দুর আর শিকার অত্যাচার। সাবানটা নিয়ে যে কি অবস্থা করছে সিকাই, সিকাই টানে নিয়ে গেছিল, হ্যাঁ এক হাত ধরে ভিতরে ঢোকাই বের করে নিলাম।
সাবান কি করছে? সিগা সিগা নামে তো ইরন পরিষদে যায় নালিশ দাও, আবার কেন ফোন দিল? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই কোন? আর ভাই আপনি কোনো টেনশন করেন না, আমি হইলাম সোনা দালাল, আজকের দিনের মধ্যে আপনার মাল পৌঁছাই দেবো, আপনি কোনো টেনশন করবেন না। ও কি হয়েছে আবার? ও দুইটা ভেড়া বেচবো, আর সমস্যা নাই, আমি তোরারও দালালি করি, আমি মানুষেরও দালালি করি, করি, গরুরও করি, ছাগলেরও করি, ভেড়ারও করি, কোনো টেনশন নাই, আমি আইতেছি, রাখেন রাখি।
মেজাজটা যে কি খারাপ হয়। তুমি কি এই কাজ বাদ দিবা না?
হাই রে সোনারে, আমি এই কাজ বাদ দিব কোন দুঃখে? এটা আমার ব্যবসা, আর আমার ব্যবসা না করলে আমার ভালোই লাগে না।
হ্যাঁ তোমার ভালো তো লাগবেই না। ওই যে রাত বারোটা বাজে দেখ মহিলা বসেছিল, হেয়ার হেয়ার ফিলাট কবে?
হ্যার ফেলাট, হ্যার ফেলাট হলো সামনে শুক্রবারে পরে শনিবারে।
হ্যাঁ পরের শনিবারে। তো তোমার বগলে রাত রাত পর্যন্ত বসে থাকে, বসে থাকে কি লিগা?
জি হে বইয়া থাকে কে হের জামাই নাই, হে বিদেশ করে যাবার নিকে খুব আইকাপ করতেছে, আমার নাকি খালি মনে করে ই করতেছে যে ভাই আপনি খালি কইয়া দিলে তার উপর চালু করে পাড়াবার পারেন নাকি, এটা নিকে অনুরোধ করবার নিকে চাল।
তাই নাকি না? তোমার জামাই মনে করে তোমার বগলে বয়ে থাকে।
হেই খাত্তনি তাতা পকেটে নিকে না
খাসনি কইবা না? হ্যাঁ তুমি মহিলার দালালি শুরু করছো, গরুর দালালি শুরু করছো, ভেড়ার যত রকম আছে, তুমি হচ্ছে বারো ভাতারি দালাল।
মহিলা পুরুষ বেড়া ছাগল গরু টরু ব্যাকি বড় করতে দালালি করি, ওই দালালি করানোর সমস্যা কি? আমি টাকা কামাই করতেছি, ব্যাগখানে যায় টাকা কামাই করি, বুঝো নাই?
সবই ঠিক আছে তোমার, তুমি যে বারো ভেজালি কাজ করো, বারো রকমের দালালি করো, তুমি যদি মামলা খাও বারোটা মামলা খাইলে কয় বছর পর জেল থেকে বাড়াইবা তোমার হিসাব আছে?
আসলে তো আমি কেন কামাই করে শান্তি পাইলাম না, ওই দালালগিরি করে দিকে তো কামাই করে এত টাকা কামাই করতেছি, এই তো গয়না গয়না পারো না হয় কোন দিকে, হ্যাঁ না হয় কোন দিকে।
আমার এত কিছু দরকার না, আমার জামাই দরকার। তুমি যে এইসব কাজ করো, যদি পুলিশে ধরে নিয়ে যায়, আমি জামাই পাবো কই?
হ্যাঁ রে তুই আমার অভিশাপ দিস না, পুলিশের ধরে নেবো কিসের দিকে? আমি কি অগ্যারেজ করতেছি, মানুষের দালালগিরি করতেছি, এই একজনের গরু বেচতেছে, একজনের ছাগল বেচতেছে, এটা দালালি করে একজনের বেচাকিনি করে দিতেছি।
এসব বাদ দিয়ে টাকা পয়সা জমা একটা ব্যবসা দিয়ে নাও।
কিসের ব্যবসা করবো? এই দালালি ব্যবসা উরগুরু ব্যবসা আছে, খাও ছাত্র নিদানি করতে বুঝে না কিছু না।
কই যাইতেছো এখন তুমি?
আমি কে একটা মহিলা ফোন দিছাল,
আমি যে তোমার রাইতে কইলাম মায়ের বাড়িতে যামু,
উফ তোমার মায়ের বাড়িতে যাবা ভালো কথা, যাও কেড়ে নিয়ে যাও, তোমার একটা দেওয়ার টাকা নিয়ে যাও ভাড়া থেকে, আমি দালালি করবা নিয়ে গেছি, আমি কোনো দাম না।
কে রাইতে কি পাড়ার দেওয়ার নিয়ে হন? হ্যাঁ
তাইতে তো হওয়া মারবো বলে ঠিক আছে, এখন আত্মীয় বাড়ি যাবা সকালবেলা একটা গুন্ডা গান্ধী ফুল নিয়ে যাও।
তোমার শালি কইছে মার্কেট করে দিবার, তোমারে কইছে।
কারা আমারে?
হ্যাঁ
আমি তোর খাইয়া কাম পাইতাছি না যে তোমার বুইনা নিকে মার্কেট করবার যাবো দালালি বাদে কত লোকজন আমার নিকে ভিড় দিয়ে খাইছে।
এখন তো আর ভাল লাগবো না শালি রে। শালি আয়া যখন যে ভাঙ্গা সাফার মধ্যে সুমা দেয়, দুলাভাই কই ডাকে, তখন খুব মিষ্টি লাগে।
এই রে তোমার না, তোমার বোনে সুমা নাই দিল, গাতার মধ্যে সুমা না দিল, বুঝছো? আমার ভাঙ্গা গালের মধ্যে সুমা তো না।
সুমা দিয়া দিয়া তো গাতাটা বানাইছে।
খালি না আসলে বেশি কথা কয়। হ্যাঁ আমাকে কিছু কইরা দিলি ভালো, না দিলি খারাপ। আমার দালালি বাদ আমি ওর পাশ পাশে ঘুরবার পাবো।
কাজের আর কাজ, কাজ আর কাজ, কাজের কোনো অভাব নাই।
এ দালাল নাকি রে?
ও ভাই, এই তো ভাই ভালো অবস্থা।
কি অবস্থা দালাল ভাই?
হ্যাঁ,
তোমার নাম তো খুব নাম ডাক হয়েছে এলাকায়।
আমার নাম তো ভাই আসলে দালাল, তোমার হুদে হুদে দালাল বেটা হবে নাকি? আমার নাম সোনা মিয়া।
ও তো সোনা দালাল, দালাল লে তো দালালি কয়, তুমি সব দালালি করো।
হ্যাঁ ভাই, হ্যাঁ, গরু ছাগল ভেড়া মানুষ জি হ্যাঁ সব মনে হয় হুন্ডা মুন্ডা বেচলা, তাও তুমি একটা সাইকেল বেচলা না করি।
হ্যাঁ তাই নাকি সব? হ্যাঁ হ্যাঁ উড়াও করো।
হ্যাঁ, মহিলার দালালি করি তো করি।
তাহলে কি বাকি বাদ আছে এরকম?
মনে করি একটা মহিলা বিদেশ পাঠাইতেছি, জায়গা জায়গায় পাঠাইতেছি, কাজ কাম করে খাইতেছে, এভাবে বিদেশ পাঠাই পাঠাই
হ্যাঁ হ্যাঁ আর বিদেশে পাড়াস অন্যান্য জীবন যে শেষ করে নিয়ে এটা সে নে, এটা কিন্তু একবার জানোস?
ভাই। ওটা জীবন শেষ যায় না নিয়ে ওটা তো আমার দেহের বিষয় না, কারণ হ্যাঁ পাঠাবেন নাকি আবদার করে ভাই করে টাকা পয়সাতে পাঠাই দিয়ে দেয়, বুঝেন নাই কি দালালি?
তাহলে আমার নাকি একটা দালালি করা বাকি, মানে এক রাত আমার নাকি একটা মনে করেন ওই তো সেরি এক মানুষের নিয়ে রাইতে দিবা, আমার হার রাত মজা করবো মেশিন করে বইয়া বইয়া।
ওই রকম তো বাঙ্গুরি দালালি আমি না, বুঝো নাই না।
ও ও দালালি করো না,
আমি বিমান বিমানে ছেড়ে যে সমস্ত মানুষ বিদেশ যাবা আড়া করে হেডের দালালি করি, আর দেশে মনে হয় আড়ে ঘাটে যেদিনকে দালালি না থাকে ওদিনকে আড়ে ঘাটে ছাগলের দালালি করি, ভেড়ার দালালি করি, গরুর দালালি করি।
ও ছাগলের দালালি করো, গরু দালালি করো,
এদিকে জুনি লাড়ে গেছি পেঁয়াজের দালালি করছি,
আবার সেরি দালালি করো, পেঁয়াজ।
পেঁয়াজের জ্বালা বেচতেছে ষাট টাকা কেজি, আমি বললাম ভাই সত্তর টাকা কেজি নিয়ে যান, আবার একদিন সত্তর টাকা কেজি নিয়ে।
হ্যাঁ তোমার এনে লেখা দিবা, ঠিক কি একটা গেঞ্জি বানাবা, লেখা দিবা অল সার্ভিসিং। অল সার্ভিসিং মানে অল কিছু মনে করে তুমি দালালি করো, অল ডিস্ট্রিক্ট দালাল মানে যে কোনো কাজের বিনিময়।
মানে মানে অল ডিস্ট্রিক্ট দালাল জি, মানে সাইনবোর্ড পাশে এটা দিয়ে নেবো, সামনে এটা দিয়ে নেবো।
হ্যাঁ পিছনে এনে দিবে এটা।
হ্যাঁ তুমি পাশে থাও মারো কিছু নিয়ে।
আর দালাল করে পাঁচ থাকা মারলে দালালটা উন্নত হয়, এটা তো বুঝিস না।
আমি তো গরু না দেবো করে গোস্ত দেখবা, গোস্ত কয় কেজি উঁচা করে দেখবা ডিঙ্গির মধ্যে, আমি তো ওটা না।
ওরা ছাগল রে পাতা ওই যে
আবার হাতে হাতে দিবা নাকি তুমি বিদেশ যাবা?
আর বড় ছাগল রে বকর ধরে মাংস দেয় যে কোথায় নিয়ে গরুর তো থাবড়টা দেয় না, গরুর নেজ ধরে টান্না দেয় যে কয় মন মাংস না।
হ্যাঁ ভাই ঠিক আছে। তোমার কি নেশ আছে?
হ্যাঁ আর আমার নেজ না দিলে কি নেজের থেকে বড্ড আছে।
তোমার তো নেশ নাই। আচ্ছা আচ্ছা, তুমি কি বিদেশে যাবা না হলে ফাফাল পারবা নি চাও? হ্যাঁ
তোমার নাম লাল ধরে আমি বিদেশ যাবো না, ইত্যাদি বাস খাবার নিগা। আমি তোরা যেটা কইলাম ওটা কি পারবি?
ও কানে কানে তো দেখো খারাপ দেখি দালালি যখন করি আমি দেখি সুই তো করুন নাকি কম বেশি।
হ্যাঁ
আচ্ছা ভাই একটা কথা কই, আমরা ওটা সিলিম নাকবো না মোটা কাটা নাকবো না উঁচা লম্বা নাকবো?
কোন ভাই ছবি আছে কি?
ছবি এই যে ছবিটা দেন, এই যে এই ছবিটা,
এটা চলে না, নেক্সট এটা চলে না ভাই, নেক্সট।
এটা এই যে এইটা দেখেন,
এই যে ভাই এইটা হলো জব্বর জিনিস, ঠিক কি?
এটা বুঝুন। হ্যাঁ এই যে এই যে এটা এটা আচ্ছা ওইটা চলে না, এই যে ফোন দিতেছি।
হ্যাঁ এইটা চলে ভাই, না ওটা চলে না ভাই, ওটা চলে ভাই। হ্যাঁ ভাই
হ্যালো, হ্যাঁ সুমি, তুমি কনে?
হ্যাঁ, ওই যে কালকে যেন পাঠাইছিলা।
ও ওন দিকে আয় পড়ছাও?
হ্যাঁ, ওই যে বিদায় নিতেছি।
ও আচ্ছা, তাহলে এবার ওই মোর আরেকটা কামে নিলে খালি খাম খাম করো, যে কাম আরেকটা পাইছি।
রেট কত?
কত গেছিল জানি ওনে?
পাঁচ হাজার।
কত?
পনেরো হাজার না, পনেরো হাজার লাগবো।
ও মন্দির দালাল গঙ্গার দানি পনেরো হাজার দিয়া।
এই যে একজনে একজনে সুইজারল্যান্ড নিয়ে যাবো তো বেড়াবার নিকে তোমার পনেরো হাজার টাকা দেবো।
এই এই ফোন কাট। কত চাইলি?
পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ,
ওই সেরি না চাইলে তোর পাঁচ হাজার।
আরে সেরি যাবো পাঁচ হাজার, আর এখানে বেড দেন না পাঁচ হাজার।
হ্যাঁ
আমার তো বউ বললাম না, আমার পাঁচ হাজার খানাবো না।
ও মন্দির বউ সত্য কথা কইয়া দালালি করে করলি পারা আইনিতে বেশি হয়। তোর আমি খুশি হয়ে বসিস দিলাম এক হাজার টাকা। হ্যাঁ
সত্য কথা দালালি করে ভিক্ষা করে খাইতেছে, তো চার পাঁচ জন এখন ঢাকা যায় ভিক্ষা করতেছে টাঙ্গাইল থেকে যায়।
সেই না সেই না চাইলে পাঁচ হাজার, পাঁচ হাজার না চাইলে ও সে হারাত কষ্ট করবো নিব পাঁচ হাজার।
হ্যাঁ, ওই যে আমি কইলাম যে তাহলে দশ হাজার যাও যাও, ফালতু কথা কও কি জিনিস।
আর তুই কষ্ট আর তুই কষ্ট না কইরাই তুই খাবি দশ হাজার।
তুমি কইতেছো বেড়াবানি কেন, আমার কিসের কষ্ট করবো?
তুই ভাই পাঁচ হাজার জায়গায় ছয় হাজার টাকা দিবি, তুই দিন নিবি।
এই সমস্ত দালালগিরি করা বাদ দিছি না করি না, বুঝছো? যাও ফালতু কথা কই যাও, বিদেশ পাঠানোর দরকার বলে আমার কাছে আইও,
হন হন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। এই ধর ছয় হাজার টাকা দিলাম, এক হাজার টাকা বেশি দিলাম। যদি মনে করো ব্যবহারে ভালো ভাই তাহলে মনে করো তোর আর এক হাজার টাকা বেশি দিয়ে দিন।
তাই নাকি?
হ্যাঁ যাও, কষ্ট না করে এক হাজার এক হাজার বেশি পাইলে বেশি।
হ্যাঁ, ছয় হাজার দিছ?
তাহলে ভাই আজ আটটার পরে তুমি আঙ্গুল যে উত্তর পাড়া মেশিন করে যাচ্ছ না, ওই মেশিন করে পাঠিয়ে দিবা, মানে আমি সিস্টেম করে রাখবো।
আচ্ছা যাও, দিছে পাঁচ হাজার কয় ছয় হাজার। শালার সুমন্দি জানি কোন কাটতে হচ্ছে আমারে মনে হচ্ছে জ্যান ত্যান দালাল মনে করছে। আও আমি বিদেশ পাঠাই, মহিলাকে বিদেশ পাঠাই, সারা গো দালালি করি, সেরি গো দালালি করি, বেড়া ছাগলের দালালি করি। হুমন্দি তুই আমারে ওই দুই নাম্বার দালাল মনে করছিস? ওই আমি মহিলার ব্যবসা করবার নিয়ে যাইতাম না গে। শালা তোরে এইটা নিয়ে এইটা নিয়ে আপনারা বইয়া থাকেন, অপেক্ষা করেন। চার দোকানে যারা যারা বইয়া চা খাইতেছেন আপনি নিয়ে টিয়া নিতেছে, আপনারা এইটাতে চা খাবেন। শালা আমার টাউর দালাল মনে করছে, আমি বিদেশ পাঠাই না ঠিক আছে, আমি কই টাউরের দালাল রে হুম মন্দির হালাদা নিকনকার।
কি হইলো? এখন কি বাইতে বাইরেছো না না বাস কিনবার গেছো?
যাই নাই তো এখনো।
তে এখন তুমি বাস কিনবার গেলা নাকি? তুমি না কোন সময় কইলা?
কইলাম তো, কিন্তু আজকে কুলাইতাছে না। এই যে বাঁশ যে কিনি, এই কাইডে বাই করতে যে কষ্টর কষ্ট, দুই তিনজনের কামলায় ওই একটা বাঁশ টাইনা না বাহিনী।
দুই তিন জনে টাইনা না মাহারে না, যে ব্যবসা শিখছো সেই ব্যবসাই তো কইরা খাওন লাগবো, আর তো কিছু পারো না।
ঠিকই কইছাও, বাপ দাদা হিগাই থুয়ে গেছাল এই বাঁশের ব্যবসা হেন নাই কইরা খাই, মাইসে কামলা দিয়ে খায়। আমি বারে বারে কইলাম যে কামলা দেখাই যায়, কয় কামলা তুমি দেখাবা না, বুড়ো হয়ে গেছো গা, এই বাঁশের ব্যবসাই করো।
এত কথা বাদ দিয়া যে কামে যাবা সেই কামে সকাল সকাল যায়া কাম শেষ দিয়ে বেলা থাকতে পারতা, বুঝা নাই?
আচ্ছা ঠিক আছে, হলো আমি একটা সব দেখবার যাবো, ওনে বাঁশ আছে কমসে কম পঞ্চাশ থেকে ষাটটে। আমার কথা হইলো যে দুইটা কম বেশি ব্যাগটি কিনে একবারে কাইডে একবারে মনে করো করোড়ে আড়ে নিয়ে যাবো।
আচ্ছা হেডাই কইরা চোখ মুখ দেইকা হাত পাও দেইকা বাঁশের কোন চামচ লাগে তারপর চোখ মুখ কানা হইলে লাস্টে লাইলে হাত দোকান দেওয়ান লাগবো।
চিন্তা করে বাঁশের দাম তো বেশি চাইতাছে।
বাঁশের দাম বেশি চাইতাছে, দুই এক টাকা কম বেশি করে ধরো, তা যদি না পারো তাহলে একটা মাতবর রেখো, দালাল আছে না দালাল নিও।
আরে কই ওরা দালাল নিয়ে কাম করলি পড়তাই পড়ে না, মনে করো যে দুইশো টাকা করে বাঁশ কিনে ওরে পঞ্চাশ টাকা করে দেন নাকি।
ওরে পঞ্চাশ টাকা দেওয়ার লাগে, দেওয়ার লাগলে দেওয়ার লাগবো না। আর যদি মানুষের টাকা পয়সা না দিয়ে একাই খাবার চাও তাহলে লাভেরও চিন্তা করো আবার ক্ষয়েরও চিন্তা করো।
আচ্ছা ঠিক আছে, এই যে এই এই ডাটা দিয়া বুঝছাও, চিংড়ি মাছ দাঁড়ানবা, আজকে চিংড়ি মাছ দেখাবো।
চিংড়ি মাছ নাই, এ ডাঁটা দিয়া শুটকি রান্না করবো, এই জন্য তুইলা নিয়ে আইছি।
আচ্ছা তাহলে গেলাম আমি।
যাও তাড়াতাড়ি যাও, লস হয় না জানতে।
এবারে আভা পাইতেছেন না? ও আভা,
হ্যাঁ আইতাছি। ও দালাল ভাই না আইছেন আপনি? এদিকে আসেন, এদিকে আসেন। ভাই শুনেন, আপনার নাম্বারটা অনেক কষ্ট করে জোগাড় করে আপনার ভাই ফোন দিছে, খুব জরুরি দরকার।
হ্যাঁ আমিও তো আপনাকে বাড়ি খুঁজে খুঁজে বের করলাম। আমরা যখন কইলাম যে মুখানে মুখানে পরে মরে দিকে মরে দিকে গেছি, কয়ে তো যে বাড়ি।
হ্যাঁ ঠিকানা তো আমি দিছি।
আচ্ছা কোন কিসের দিকে ফোন দিছিলেন?
ঘটনা হইছে ভাই, আমি দেখতে কেমন কন তো?
হ্যাঁ না আপনার তো আসলে দেখতে শুনতে খুব খুব ভালোই লাগতেছে, উসালাম বসেন মোটামুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই নাকি ভাই? এখন কথা হইছে আমি একটা বিয়া বমু, ওই বিয়ার দালালগিরি কিন্তু আপনারই করতে হইব, আর ওই দালালগিরির টাকা যা লাগে আমি দিমু।
তাই নাকি? আমি আরো মনে করছি আপনি বান ডুবাই যাবেন, আপনার যে সুন্দর উঁচা লম্বা দেখতে শুনতে খুব ভালো লাগতেছে, ডুবাই গেলে পরে আমরা কামাই করাতেন এবারে। আমি তো মনে করছি বিদেশ যাবেন, হয় বুঝেন নাই, এখন কইতেছেন বিয়া বমু।
না না ভাই, বিয়া বমু, বিদেশ যাব না, বিদেশে আমার ফ্যামিলি মাইনা নিব না, আমার আব্বু আম্মু এরা পছন্দ করে না।
হ্যাঁ ও মানে বিদেশ পছন্দ করেন না, বাংলাদেশে বিয়া করবেন আপনি?
না, ওরা ভালো একটা পাত্র খুঁজতেছে, তাই ভাবলাম আপনি তো খুব স্মার্ট বয়, তারপরে ভালো দালাল, আপনার আপনার আমি শুনছি আপনার কাজ একটাও মিস হয় না, একটাও না।
হ্যাঁ স্মার্ট বয়, আমি ভালো স্মার্ট বয় দালাল। হ্যাঁ হ্যাঁ না আমার কাজ কোনো মিস নাই করে মনে করেন আপনার জামাইটা কিভাবে চান, কোন মডেলের চিকন না মোড়া না উচালা না মানে বুড়ি ফুলা না পেট ফুলা, মান্দা মরা আছে, এই বুড়ি নিয়ে আগে আগে গেতেছে।
না না ভাই, বুড়ি টুড়ি ওলা না, না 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 না, এগুলা দেখলে আমার ভয় লাগে ভাই।
আমার ন্যাংরা ট্যাংরা থাকলে বারো মনে করেন ন্যাংরা ট্যাংরা করবেন নাকি আবার সেটা কইয়া নিয়েন, কারণ যে ধরনের পাত্রী যাবেন আমি সেই ধরনের নসাই দিব, বুঝেন নাই?
মনে করেন আমার সাথে ম্যাচিউর যেন হয়, আপনি বুঝেন না?
আপনি তো আমার সিলিম সিলিম মোড়া কাটা এবার নেন না দেখি আড়েনছে দিই আড়েনছে দিই বাবা মনে করে নসাই না কুস্তায় বান আর দুধ খাইতেছে গো।
হ্যাঁ ভাই, আমি কি মোটা নাকি কন তো? ভাই কি কইলেন?
না কিছু না। এই যখন একটা কথা কই, আপনি তো বিয়া পাবেন আর জামাইরে কত যৌতুক দিবেন সেটাও কইবেন আমার কাছে, আর আমারে কত ডিমান্ড দিবেন সেটাও আমার কাছে কই নেন। ভাঙ্গা ছিঁড়ে না নিলে পরে ভেজাল হয়, ওই ভেজালের মধ্যে আমি নাই, বুঝেন নাই?
সমস্যা না ভাই, শুনেন আপনি যা চাইবেন তাই হবে, কিন্তু আমার একটা শর্ত আছে।
হ্যাঁ ওইটা চলে না গো শোনা, শর্ত মর্ত পরে কই, আর যা সাবান তাই দিবেন, ওটা দেয় না।
শর্ত এত কঠিন না তো, আপনি তো বিদেশে লোকজন পাঠান, সময় বিদেশেও যান, একটা নেগ্রো পোলা যদি আনতেন আমার লাগিয়া, একবারে কালা নেগ্রো।
হ্যাঁ হ্যাঁ বিদেশে বেড়াই। হ্যাঁ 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 মানে কালাতা মানে দিন এই যে দেখা যায় না, ওইটা দরকার আপনার।
হ্যাঁ হ্যাঁ, ওই নেগ্রো পোলা আমার খুব পছন্দ।
ও ওই না পছন্দ, সমস্যা নাই, ওনার ডিমান্ড বেশি, ওনার আমি ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নাই। ওনার যে সুন্দর লম্বা ছিল না, আপনি হ্যাঁ করে কেতলা পর্যন্ত পরে থাকবেন, যে এনে পরে থাকবেন যে দিতাম, তারপর তো আপনারও পছন্দ করবো হেবি।
ও তাই তাই, তাইলে তো ভাই আপনি যা চান, যত লাখ টাকা চান ভাই, আমি হে পাঁচ বছর থেকে আপনার কাছ থেকে টাকা নিয়ে নিয়ে আর চাকরি করছি, মাঝখানে পার্লারে ওই টাকা জমাইছি, মনে করেন প্রায় সব মিলে বিশ লাখ টাকা হবে, সবগুলা টাকা আমি দিয়ে দিব।
হ্যাঁ আচ্ছা আসেন আসেন।
আসেন।
হ্যাঁ ভাই, বাস তো মোটামুটি এবার যে সরস তা না, এই যে বেহা বোহা আছে, এই যে যেটা বেহা, যদি কিছু কম টম ফালাই দেন তাহলে আমি সবে যেটি আছে ব্যাগটি নিব।
ও ভাই
আছে কটা?
বাস আছে নিচে দেড়শো,
মোটামুটি একশো পয়সা পয়সা দিয়ে না পারে।
একশো যদি পয়সা নেন বুঝছেন কি, বাসা দামের তো দামই বেশি, বুঝেন নাই?
হ্যাঁ
আসো আসো আসো।
হ্যাঁ, এই জন্যই তো কইতাছি যে একটু কম টম করে যদি দেন তাহলে আমি ব্যাগটি নিয়ে যাবো একবারে।
বেরো।
ওই তো আমি যদি দাম চাই আপনি মানবেন?
কি বাস আপনার?
হ্যাঁ ভাই, বাস বেচতেছি মানে আয়ার আগে আর একশো বেচছি।
আপনি বাস বেচতেছে, আপনি নিবেন কিনবেন, আপনি কিনবেন না?
হ্যাঁ পাইকার। হ্যাঁ হ্যাঁ,
হেন কত করে দাম করছেন?
এ তো মনে করে যে দেড়শো নিচে দিবার চায় না, আমার যদি একটু কমাই টুমাই নিয়ে দেখাতেন।
দেড়শো। আচ্ছা, দেড়শোর নিচে যদি চল্লিশ টাকা করে মিলিয়ে দিই নিবেন আপনি?
হ্যাঁ, দশটা করলে হারে তো আমার একটু ভালো হবো, একটু হাসিব।
চলবে। আচ্ছা আচ্ছা, ভাই তাহলে আপনার বাসি তো,
হ্যাঁ ভাই, আমার বার বেচবো মানে বেচতে নিয়ে গেছি।
আপনি আপনি তো নিজে বুনছেন, এটা তো কিনা নেন নাই।
হ্যাঁ ভাই, না
এদিকে আসেন। হ্যাঁ, আপনার বাস কত করে দাম চাইছেন?
একশো দাম কেন বুঝছেন কি, যদি একশো দেড় বিশ টাকা বেচা আর তিরিশে পোষাইলো আমার।
আচ্ছা, আমি যদি আপনার এই বিশ টাকা করে বেশি দিই আমি চলবো?
হ্যাঁ চলবো চলবো, বিশ টাকা বেশি আপনি উপরে যাবে স্যার নেন গে, সমস্যা নেই।
তাই পঞ্চাশ ঝামেলা না?
হ্যাঁ ভাই, না পারো কোনো যাবে না।
না, আপনি এক কাম করেন, আপনি যেটা কইছি
হ্যাঁ কাকা, বাস কিন্তু ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি যেটা কইছি ওইটা দিয়ে দেন গে। আর দরকার হলে আপনি আরো পাঁচটা বাড়ায় দেন কেন, সমস্যা তো নাই। কিন্তু বাসগুলো দেখছেন কি সুন্দর, এই যে ভালো ভালো গিরু আছে। আপনি যদি কোন খোড়া বানাবো তো বানাবার পারবেন, যদি কোন আতাইলে বানাবো তো বানাবার পারবেন, যদি কোন বিল্ডিং এ বাড়া দেখালাম তো বাড়া দেখাবেন।
আমার কাছে দেড়শো করে চাইছে, এলা আমি চাইতেছি যে দশটা টাকা যদি কমাই দেন, পাঁচ পঁচল্লিশটা আমার জুলুম হয়, ওই যে গাড়ি ভাড়াটা আছে।
পঁয়তাল্লিশ টাকা করে দেন গে। আচ্ছা চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা দাম হয় কত?
হ্যাঁ
একশো এই এই চোদ্দ হাজার টাকা দাম হয়, চোদ্দ হাজার।
বারো হাজার টাকা, চোদ্দ হাজার হয় কি? আমি একটু ক্যালকুলেটর দেখ,
হ্যাঁ, আরে আমরা দালালি করে গায়ে আমার নাকি হিসাবে আমরা ফেসলা পারতেছেন, আমরা মহি হিসাব করবো, আপনি কি হিসাব হিসাব করাবেন না।
একশো বাস একশো চল্লিশ, ও চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার হয় না, আর যদি বিশ টাকা করে বেচেন তাহলে বারো হাজার টাকা তো দেন, টাকা দেন।
তাহলে এই যে একটা কাম করেন,
হ্যাঁ,
আপাতত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, চার হাজার টাকা বায়না দেখলাম আমি। তাহলে বাস কালকেই কেটে নেবো।
আপনি বাস কালকে কামলা নিয়ে যায়, কালকে কাটা শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ
ওই যে যেটা বেহা বেশি, ওই যে ওইটা আমাদের গোসেরা বাইক বানায় তো, এই বাসটা নিয়ে আনবেন, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা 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 হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই বাসটা অনুরোধ করে আমার না করছে আর কি। ভাই শোনো
ভাই
ভাই, কথা মতো কথা হলে যে আপনার বাসের দাম আর দশ হাজার বাহির হইলো, ওইটা আপনি মনে করেন যে বাস নিতে গেলাম ব্যক্তিটা দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
ভাই, হ্যাঁ এই বারো হাজার টাকা বাসের দাম আপনি দুই হাজার টাকা দেওয়া গেলেন আর দশ হাজার টাকা পরে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই ভাই দশ হাজার টাকা আমি
আচ্ছা ঠিক আছে, কোন সময় দেবো?
কালকে বিকালে দিয়ে দেবো,
দেবো, আমি কালকে কাটার সময় দেবো।
হ্যাঁ কাটার সময়
বাস কাটার সময় দিয়ে দেবেন। হ্যাঁ, দিয়ে দেবেন দিলে।
আচ্ছা আচ্ছা,
আসি।
এই যে শুনেন, এদিকে আসেন।
কি তুমি
আপনি কি সব কিছুরই দালালগিরি করেন?
ভাই।
জি পাগল রে, সামনে যেটা পড়ে সেটা ছাড়তে তো।
চলেন আমার জামাই খুঁজে দেন তাড়াতাড়ি।
বাসে যে কয়েকটা বেহাও আছে, লসই হয় নাকি?
আরে লস হবো না, বাঁশ মনে করেন বুড়া জাতি বাসে না সেই রকম টিকসই টেকে,
আচ্ছা বিশ্বাস করে নিলাম, যদি ব্যবসা হয় তাহলে তো মনে করেন আবার আমি।
অসুবিধা না। আমি আরো পাইকারের কাছে বাঁশ বেচছি, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ।
আমার বাঁশের জীবন লস কেনা। এই যে আমার বাঁশের দাম হয়েছে হলো বারো হাজার, বুঝছেন কি? এই আমি দুই হাজার পাইছি আর দশ হাজার দেয়া বাঁশ কাটে নিয়ে যাই।
এই আমি তো টিয়া দিলাম চার হাজার, চোদ্দ হাজার হয়েছে দাম।
হ্যাঁ তা তো জানি, আমারও তো হে দিল হলো দুই হাজার, আমি লাইছি একশো বিশ টাকা করে হলে বারো হাজার টাকার দাম আহে আমার বাসের।
আপনি কত করে মিটাইছেন হাটকে? আরে আমার লোকে মিটাইছে একশো চল্লিশ টাকা করে,
একশো চল্লিশ টাকা করে দাম কত হয়? চোদ্দ হাজার টাকা না।
চোদ্দ হাজার আহে, চার হাজার তিন আর দশ হাজার পাবো।
আমি দুই হাজার পাইছি আর মনে করেন বারো হাজার দিয়া বাস কাটে নিয়েন, সমস্যা কি?
ও তার মানে আমাকে লোকে দালালগিরি করে থেকে গেল।
তাহলে আপনি যেভাবে ফালাইছেন সেভাবেই করছে।
তা তোমারে যে বারে বারে কইলাম দুইজনে আলাপ করে কয়টা হয় না হয় নয়, দরকার তিরিশ টাকা করতাম, তোমার পাঁচ টাকা দশ টাকা হাসি পেতো, আমার দশ টাকা হাসি পেতো।
আপনি যদি উঠতেন, আমি যদি নামতাম, তাহলে আর এই দালালে দশ টাকা হারতো না। আপনি খিলাইছেন দেখাইছে, আর বারো হাজার টাকা দিয়া ভদ্রলোকের মধ্যে বাস কাটে নেন না, আর বাস দিব না।
না বাস দিবা না, আমি চার হাজার টাকা দিয়ে গেছি, আমি দশ হাজার টাকা বাস কেটে দিয়ে যাবো, মনে রাখো।
ওই যে হে যার কাছে দিচ্ছেন হের কাছে যান, আমারে যা পাইছে আমি তাই কইলাম।
হ্যাঁ হ্যাঁ আমি আমিও তো তোমার সামনে দিয়ে দিলাম, আমি তো বাস কেটে দিয়ে যাবো কালকে।
হ্যাঁ বাস কাটা নেওয়ার ব্যাপারে আমার আরো মিলাই না আছে, বছর করে হের কাছে আরো দশটা কম বেশি আলা দিব, আপনার বাগে বাস মিলবো না, দালালের কাছে টেন নেন গা।
আপনি যে ভাই যেভাবে ঘুরতাছেন আমার নিয়ে, আমার জামাই কি মিলাই দিতে পারবেন তো?
আরে না পাইলে বার কই দিকে মিলাই দিব, বুঝেন নাই?
হ্যাঁ তোর আমি সংসার করবো না তো, তোর সংসার করবো না, না করলাম আমি ভাই।
ভাই কি হয়েছে?
কি হয়েছে বলতে ভাই,
আমি দালাল, দালাল মনে করেন যে মহিলা পুরুষ গরু ছাগল ভেড়া বাঁশ টাস মনে করেন সব কিছুর দালালগিরি করি, দালালগিরি করে চলি।
আপনি দালাল?
হ্যাঁ হ্যাঁ,
দেখ আপনি রে ভাই ভালো হয়েছে, আমি একটা দালাল খুঁজতাছি ভাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ আমি একটা দালাল খুঁজতাছি, এই দালাল দিয়ে আমার এই বেজাল মানুষ আলি তোর কইছে।
কে ভাই? হ্যাঁ হ্যাঁ,
তুমি এখন ঘরের কথা পরে শোনাবা তাই না?
এই চুপ থাক চুপ থাক, দালাল পাইছি, একটা কথা না।
কোন ভাই কোন কোন কি হয়েছে?
আপনি দালালি করেন ঘন্টা হিসাবে করেন না দিন হিসাবে করেন?
জি আমি মনে করেন যে লোক হিসাবে করি, গুন্ডা হিসাবে করি, মানে জিনিস বুঝা করি।
আপনি দালালির যা খরচ একদিনে, আমি ওই খরচটা দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে বিয়া করছি চার বছর, চার বছর ধরে একটা বাচ্চা না ভাই, আপনি দালালি করে আমার বাচ্চাটা নিয়ে দেন।
চার বছর। এটা আপনি কি কইতেছেন ভাই? বাচ্চা নিয়ে দিব মানে বাচ্চা কোন যাবি?
ভাই আপনি দালাল না?
দালাল।
তা আমার বউ বাচ্চাটা কোন কারণে না আপনি দালালি করে মিলাই দেন? আপনি তো দালালি, আপনি সব জিনিসের দালালি করেন না
হাই রে ভাই, আপনি কি তুই কি কইতেছেন? আমি তো বাচ্চা কাচ্চার দালালগিরি করি না, আমি কই বাচ্চা কাচ্চা বেশি।
ভাই। যারা দালাল তারা একটা কৈতর আটা গেলে দালালি করে, একটা ঘষির টুপলা নিয়ে গেলে দালালি করে, একটা তাল খালই নিয়ে গেলে দালালি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করে করে। হ্যাঁ
ভাই আপনি দালাল যদি ব্যাপকের বারো বাতারই দালাল হয়ে থাকেন তাহলে আমার বউ বাচ্চা নেই না কি এটা দালালি করে বাচ্চাটা নিয়ে দেন।
ভাই, দালালি করে বাচ্চারা নিয়ে দিব। এখন আপনি আপনি জামাই বলে থাকেন না? হ্যাঁ
আরে ভাই থাকি না মানে আমার জামাইয়ের বগলে সন্ধ্যাবেলা শুই আর সকাল দশটা বাজলে আমি ঘুম থেকে উঠি, এরপরও মুরদনে একটা বাচ্চা দেওয়ার লেগে আমারে।
হ্যাঁ, এর এর ভিতরেও বাচ্চা নাই, আপনার ভিতরেও বাচ্চা নাই, এটা আমার দোষ, এটা আমি দালাল দালালি করতে পারি।
এটা আপনি একটা দালাল হইলেন ভাই, দালালের বিচার এটা আপনার, এটা হ্যাঁ
হ্যাঁ, আমি আর কি করবো কেন আমারে? আপনাকে দুজনে ডাক্তাররা পরীক্ষা করেন গে, বাচ্চা না জিনিস, এটা আমার দোষ।
এটা কি ধরনের দালালি করলেন আপনি?
উনি তো আসলে আমার জামাই খোঁজার দালালি করে, বিদেশ পাঠায়, কারো বাস বেচা দেয়, লাভ আর
আপনি আসলে কি ভেড়া ছাগল গরু।
ভাই আপনার আমি টেহা দিমু তো ভাই, আপনি যদি মিড়াই দিয়ে হারেন আপনার দালালি খরচা ধরে নিয়ে যাবো এক হাজার দিয়ে নিলাম আপনার।
হাই রে কি একটা বেদালে ফেলালেন, আমি এই বাচ্চা কাচ্চা তো দালালি করি নাই। আচ্ছা আপনার একটা কথা কই, আপনি কোন হন?
আমার কোন আমি আমার বউ একই খাড়ে হই, নতুন খাট আশি হাজার টাকা বানাইছি রে ভাই।
হ্যাঁ আপনি এক কাম করবেন, আপনি থাকবেন খাটের উপরে আর বউডারে একবার নিচে থাকবেন, খাটের নিচে রাখবেন, মনে করেন তারপরে বাচ্চা কাচ্চা হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর এটা দালালি কইরা এটা বাই করলেন, মানে বউদের নিচে থাকে আমি উঠবে থাকি, হে খাটের আলাদা থাকবো, বাচ্চা কাচ্চা হইতে পারে।
দালালি করে। হ্যাঁ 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 টিয়া দিন দুই হাজার।
টেহা দিমু ভাই, পরে দিমু তাহলে, যেহেতু আলাদা হওয়ার ব্যবস্থা করে দিলেন বাচ্চাটা হোক, তারপর টেহাটা দেই।
কে পরে দিবেন কে? আরে আপনারা কইতাছেন বাচ্চা কাচ্চা দালালি করে দেন, দালালি করে দিলাম।
নোবাইতে নো
ভাই বাচ্চা হইতেছে না দিয়ে সংসারে বিশাল অশান্তি।
অশান্তি দেখছ কি তোর বাবারে ফোন দে সংসারই করুন না।
বাচ্চা এখন রেডিমেড পাওয়া যায়, দিয়ে কিনা নেন গে। কত সারা দেওয়া কি একটা আবদার নিয়েছে। হ্যাঁ বাচ্চা কাচ্চা দালালগিরি করি আমি, আমি করি মানুষের দালালগিরি করি, গরু ছাগল এই না দালালি করি। এই যে আপনারা, আমি কথাটা কথা কই, এই যে একটা পাত্রী নিয়ে আমি ঘুরতাছি, এইটা হলো নশার দরকার। আপনারা যদি নশা থাকেন কেউ কমান করে পাঠাবেন।